বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজ আমি কোনো রেসিপি নয়, আজকে আমি এঁচোড় কেটে দেখাবো, তারপর রান্না। তো এই এঁচোড় একটা কাটার ভীষণ ঝামেলা, তো সেটাকে কিভাবে সহজভাবে করা যায় একদম দেখো কেটে দোকানের মতন প্যাকেট করা যায়, সেটা আজ আমি খুব সহজেই দেখাবো এখানে, তোমরা দেখতে থাকো। দেখো, কেটে আমি সুন্দর প্যাকেট করে নিয়েছি। এবার এটার থেকে অল্প অল্প করে বার করে রান্না করা যাবে। প্রথমে কেটে গুছিয়ে নিতে হবে। তো দেখো, তার জন্য আমি এখানে একটা পেপার নিয়ে নিয়েছি। এটা পেপারের ওপর কেটে মানে রেখে কাটাই ভালো, কারণ অন্য কোনো জায়গা হলে এত আঠা লেগে যাবে যে সেই আঠা তুলতে আরও ঝামেলা। সুতরাং পেপার নিলে এই কাজটা খুবই ইজি হবে। আবার পলিথিন নিলে অসুবিধা হবে কি, পলিথিনের গায়ে বারবার জড়িয়ে যাবে। সুতরাং এখানে একটা পেপার নেওয়াই ভালো। তো দেখো, আমি তার সাথে কড়া একটা একটু কালো কড়া নিয়েছি, এটাকে তেল আঠা তোলা খুবই সহজ। ছুরি নিয়ে নিয়েছি, দেখো আমি সেগুলো তেল মাখিয়ে নিয়েছি, আর সর্ষের তেল তো নিয়ে নিয়েছি। তো দেখো, দুটো ছুরিতে আমি ভালো করে তেল মাখিয়ে নিলাম যাতে আঠাটা সহজে উঠে যায়। আর নিজের হাতে তো মেখেই নিলাম, ভালো করে হাতে তেল মেখে নিলাম। আর কড়াতে একটু বেশি করেই তেল রেখেছি, এটা যদি আমি এঁচোড় কেটে রাখি তো কোনো অসুবিধা হবে না, কড়াতেও বেশি মানে এঁচোড়ের আঠাটা লাগবে না। দেখো, প্রথমে মুখের দিকের অংশটা ফেলে দিলাম। এবার দেখো কত আঠা বেরোচ্ছে। এইবার মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। এর মাঝখানে একটা শিরা থাকে, সেই শিরাটা কিভাবে বাদ দেব সেই কারণে এইভাবে কেটে নেওয়া। দেখো ভালো করে ছুরিটা একটু ধারালো হতে হবে, অনেকে বঁটি ব্যবহার করো। দেখো কত আঠা বেরিয়েছে, শুরুতেই দেখো কত আঠা। যারা বঁটি ব্যবহার করো তারা বঁটি ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার ছুরিতে সুবিধা হয় তো আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। তো দেখো, প্রথমে আমি এটাকে চার টুকরো করে নিচ্ছি, মানে একটা কাঁঠালকে আমি চার টুকরো করে নিচ্ছি। আমি একটু কচি দেখে কাঁঠালটা নিয়েছি, একটু কচি কাঁঠালই ভালো। এবার দেখো, ওটাকে এক টুকরো করে রাখলাম, এটাকেও আমি দু টুকরো করে নিচ্ছি। মাঝখান দিয়ে আমি ভালো করে, আর সব সময় বলেছি একটু ধারালো ছুরি নিতে হবে। এবার দেখো, এই যে মাঝখানের অংশটায় একটা শির আছে, এটা একটু মোটা শক্ত হয়, এটাকে অবশ্যই করে ফেলে দিতে হবে। আমি প্রথমে প্রত্যেকটা দু টুকরো করে নিচ্ছি। একবার কাঁঠাল কাটার পর না, মানে এঁচোড় কাঁঠাল এঁচোড় যে যা বলো, কাটার পরে এইবারে হাতে আঠা লেগে গেলে আর তো কিন্তু কিচ্ছু করা যায় না, তখন ওইভাবেই কাটতে শুরু করতে হবে। আর একটু সবাইকে দেখে নিতে হবে। দেখো আমি এই যে মাঝখানের যে শক্ত অংশ ফেলে দিচ্ছি, এটা এইভাবে ফেলে দিতে হবে। এই যে বললাম যারা বঁটি দিয়ে সুবিধা বঁটি দিয়ে করবে, আমার ছুরি দিয়ে সুবিধা আমি ছুরি দিয়ে দেখাচ্ছি। দেখো কত আঠা লেগেছে। আমি আঠাটা একটু মুছে দিই, তা নাহলে কাটতে অসুবিধা হচ্ছে।
দেখো সব থেকে পেপার দিয়ে ভালো উঠে যায়। আমি যে দেখো একটু ছুরি কিন্তু একটু সাবধানে কাজ করতে হবে, যেহেতু ধারালো ছুরি। দেখো আমি ছুরি দিয়ে ছুরির যে আঠাগুলো লেগেছিলো না, ওগুলো আমি পরিষ্কার করে আগের পেপারটা ফেলে দিয়েছি, সমস্ত শিরা ফেলে ফেলে দিয়েছি। এবার দেখো নতুন করে পেপার পেতে নিয়েছি। এবার আমি দেখো মাঝখানে শিরাগুলো প্রত্যেকটা ফেলা হয়ে গেছে। এবার এবার পেছনের অংশগুলো আমি সমস্ত ফেলে দেবো। গায়ের যে কাঁটা কাঁটা অংশ না, ওগুলো সমস্ত ফেলে দেখো কত সুন্দর টুকরো টুকরো করে, মানে একটা সাইজ মাফিক টুকরো করে নিতে হবে। দেখতে পাচ্ছ কিভাবে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এবার সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর মাঝখানে শিরা যদি একটু আধটু লেগে থাকে সেটাও এই অবস্থায় ফেলে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। বাড়িতে এইভাবে যদি এঁচোড় কেটে নাও না বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। দোকানে হয় কি ওরা অনেক সময় কেটে দিতে চায় না, কারণ ওদের হাতে সময় থাকে না, প্রচুর কাস্টমার থাকে। তো তুমি যদি ঘরে এইভাবে এনে এবং সুন্দর করে দেখো কত সুন্দর করে আমি এঁচোড়টা কেটে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে যদি কেটে তোমরা এরম প্যাকেটিং করে রেখে দাও, দেখো আমি ছুরিটা আগে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো ছোট ছুরিটা আমার মোটা মোটামুটি কাটা হয়ে গেছে। এবার ছোট ছুরিটা দেখো ওই পেপার দিয়েই আমি পরিষ্কার করে একদম দেখো পেপার দিয়েই আমি হাতটা মুছে নিলাম, সমস্ত ফেলে দিলাম। আমার এঁচোড় কাটা রেডি। তো বন্ধুরা তোমরা এইভাবে খুব সহজে কেটে নেবে, খুবই সহজ কাজ। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এইভাবে কেটে তোমরা প্যাকেটিং করে রেখে দাও, সময় মতো এর থেকে বার করে নিয়ে রান্না করবে। Thank you বন্ধুরা, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে তো রেসিপি দেখালাম না, তো টাটা বাই।